২৬শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের আগেই বীরভূমের রামপুরহাট রেল স্টেশন সংলগ্ন এলাকাগুলিতে নাকা চেকিং। সামনেই ২৬শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। ২৬শে জানুয়ারির আগে আরপিএফ এবং জিআরপিএফ যৌথভাবে রামপুরহাট রেল স্টেশন এবং স্টেশন সংলগ্ন রেল লাইনগুলি পুলিশ কুকুর নিয়ে তল্লাশি চালায়। 3টে নাগাদ বর্ধমান থেকে পুলিশ কুকুর এনে এই চিরুনি তল্লাশি চলে। রামপুরহাট স্টেশনের মধ্যে সমস্ত যাত্রীদের ব্যাগগুলিও চেক করা হয়। তাই সমস্ত রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে আরপিএফ এবং জিআরপিএফ এর যৌথ প্রয়াসে বীরভূমের রামপুরহাট রেল স্টেশন চত্বর এবং রেল লাইনগুলিতে চলছে এই চিরুনি তল্লাশি। বর্ধমান থেকে পুলিশ কুকুর এনে আরপিএফ জিআরপির তত্ত্বাবধানে রেল স্টেশন এলাকায় চলে চিরুনি তল্লাশি। বীরভূমের রামপুরহাট রেল স্টেশনে আজ দুপুর থেকে ঘণ্টাখানেক চলে এই চিরুনি তল্লাশি। রেলের ট্র্যাক থেকে শুরু করে যাত্রী এবং ট্রেন চেকিং করা হয়। কোনো রকম যাতে অপ্রীতিকর ঘটনা না ঘটে, তার জন্য এই তল্লাশি চালানো হয় বলে আরপিএফ এবং জিআরপিএফ এর পক্ষ থেকে জানানো হয়েছে।
নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। कृपया ध्यान दें, गाड़ी संख्या 12 For the kind attention of the passengers, train number 13176 down Silchar Sealdah Kanchan Superfast Express standing on platform number 3. For the kind attention of the passengers, train number 13176 down Silchar Sealdah Kanchenjunga Express is arriving on platform number 2. অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 12348 ডাউন রামপুরহাট হাওড়া শহীদ সুপারফাস্ট এক্সপ্রেস 3 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। कृपया ध्यान दें, गाड़ी संख्या 12।